আমরা অনেকে এই ফুডপান্ডায় খাবার অর্ডার করতে চাই, কিন্তু আমাদের ভিতরে অনেকেই আছে যারা হয়তো সঠিকভাবে জানি না যে আসলে ফুডপান্ডায় কিভাবে খাবার অর্ডার করতে হয়। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত ফুডপান্ডার অ্যাপস ডাউনলোড করা থেকে শুরু করে কিভাবে আপনি খাবার অর্ডার করবেন সেটা দেখাবো। তো ভিউয়ার্স, চলে যাব মূল আলোচনায়। যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, এর জন্য আমাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের foodpanda অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। তো এই জন্য আমরা চলে যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আমরা সার্চ করব foodpanda। এখানে foodpanda অ্যাপসটি চলে এসেছে। এখন আমরা এখান থেকে এটা ইনস্টল করব। তো ভিউয়ার্স, অ্যাপসটা কিন্তু আমাদের ইনস্টল হয়ে গেছে। অ্যাপসটা ইনস্টল হওয়ার পরে এখন সেটা আমরা এখানে ওপেন করব। তো ভিউয়ার্স, অ্যাপসটা ওপেন হয়ে যাওয়ার পর এখানে কন্টিনিউ যে লেখাটা আছে সেখানে আমরা প্রেস করব। কন্টিনিউ লেখাতে ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে কিন্তু এখান থেকে আমরা ক্লিক করব হোয়াইল ইউজিং the apps. এরপরে কিন্তু আমরা আসলে foodpanda অ্যাপসটা কিভাবে লগ ইন করবো তার একটা অপশন আসবে। তো এখান থেকে ফেসবুকের মাধ্যমে লগ ইন করা যাবে এবং গুগলের মাধ্যমেও লগ ইন করা যাবে। তো আমি এখানে গুগলের মাধ্যমে লগ ইন করবো, এই জন্য প্রেস করবো কন্টিনিউ উইথ গুগল। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর আমাদের যে জিমেল আইডিটা আছে সেটা কিন্তু শো করবে। তো এখান থেকে আমার যে জিমেল আইডিটা আছে আমি এটাতে ক্লিক করে দিলাম। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আমাদের ফোন নাম্বারটা দিয়ে এটা আমাদের ভেরিফিকেশন করে নিতে হবে। তাই এই জন্যে আমার যে ফোন নাম্বারটা আছে সেখানে সেটা আমি এখানে দিয়ে নিচ্ছি। এরপর আমরা ক্লিক করব কন্টিনিউয়ে। ক্লিক করার পর ভিউয়ার্স, আমাদের এই ফোন নাম্বারটাতে কিন্তু একটা ভেরিফিকেশন কোড আসবে। তো ভিউয়ার্স, আমার এই মোবাইলটা এখানে আছে, এখানে আমি দেখে নিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ওটিপি নাম্বারটা দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে। এখন কিন্তু আমাদের মোটামুটি সব কাজ শেষ। এবার আমি আপনাদের দেখাবো যে আপনারা এই অ্যাপস থেকে আসলে কিভাবে আপনারা এখান থেকে খাবার অর্ডার করবেন। তো ভিউয়ার্স, এখানে আসার পর দেখবেন এখানে কিন্তু অনেকগুলো খাবারের মেনু কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে আপনারা যে খাবারটা অর্ডার করতে চাচ্ছেন সেখান থেকে কিন্তু এখানে এটা ক্লিক করতে হবে। তো মনে করুন এখান থেকে আমি এই পিৎজাটা অর্ডার করতে চাচ্ছি, এই জন্য আমি এই পিৎজার উপরে ক্লিক করলাম। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর আসলে সেই প্রোডাক্টটা অর্থাৎ সেই খাবারটা কোন কোন রেস্টুরেন্ট আপনাকে ডেলিভারি দিতে পারবে তার কিন্তু একটা চার্ট চলে আসবে। তো দেখুন, আমার বাসা যেহেতু সাভারে, এখানে সাভারের আশেপাশে অনলি একটা শুধু রেস্টুরেন্ট দেখাচ্ছে যেখান থেকে এই পিৎজাটা আমরা নিতে পারবো। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এইভাবে সার্চ দিলে আপনার বাসার আশেপাশে যতগুলো রেস্টুরেন্ট আছে সবগুলো রেস্টুরেন্ট কিন্তু এখানে শো করবে। এই রেস্টুরেন্টের উপর আমাকে ক্লিক করতে হবে। তো এখানে ভিউয়ার্স ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এদের যে আরও যে আইটেমগুলো আছে সেই আইটেমগুলো কিন্তু নিচে শো করবে এবং সেই পিৎজাটা আসলে কত ক্যাটাগরির এবং তার প্রাইস কত সেটার কিন্তু একটা চার্ট এখানে চলে আসবে। তো এখান থেকে স্ক্রোল করে আপনারা দেখে নেবেন যেটা আপনাদের পছন্দ। তো মনে করুন এখানে যে তিনশো উননব্বই টাকার যে পিৎজাটা আছে, মনে করুন আমি সেটাই নিতে চাচ্ছি। তো আমি এখানে ক্লিক করব।
তো ভিউয়ার্স, এখানে আসার পর আসলে সেই পিৎজাটা আসলে তারা কত রকমের ডেলিভারি দেয় তার কিন্তু একটা চার্ট আপনাদের দেখাবে। এখানে পার্সোনাল প্ল্যান আছে যেটা তিনশো উননব্বই টাকা, মিডিয়াম প্ল্যান, ফ্যামিলি প্ল্যান, এক একটার প্রাইস কিন্তু এক এক রকম। তো মনে করুন আমি সেটা পার্সোনাল প্ল্যান অর্থাৎ আমি নিজের জন্য নিতে চাচ্ছি, তো আমি এখানে একটা টিক মার্ক দেবো। টিক মার্ক দেওয়ার পর ভিউয়ার্স, এখানে কিন্তু আরও বেশ কিছু অপশন এখানে চলে আসছে। তো এখানে দেখবেন যে সেটা আসলে আপনি বিফ নিতে চাচ্ছেন না স্পাইসি চিকেন নিতে চাচ্ছেন, এখানে কিন্তু মাশরুম নিতে চাচ্ছেন, এ টু জেড সব কিন্তু দেওয়া থাকবে। এটা অপশনাল, আপনারা যদি এর সাথে কোনো কিছু অ্যাড করতে চান তাহলে কিন্তু এখান থেকে সেটা টিক মার্ক দিয়ে নিতে পারেন। তো আমি যেহেতু সেটা করতে চাচ্ছি না, তো এর জন্য আমি এখান থেকে জাস্ট এখানে অ্যাড টু কার্টে ক্লিক করে দেবো। তো ভিউয়ার্স, এখানে অ্যাড টু কার্টে ক্লিক করার আগে আমি আপনাদের আরেকটা জিনিস দেখাতে চাচ্ছি, সেটা হলো এর বাম পাশে দেখবেন এখানে কিন্তু ওয়ান লেখা আছে এবং এর ডানে এবং বামে মাইনাস এবং প্লাস চিহ্ন আছে। অর্থাৎ আপনি যদি এই পিৎজাটাই ডাবল বা ট্রিপল অর্ডার করতে চান তাহলে সেক্ষেত্রে এখানে কিন্তু বাড়িয়ে দিবেন। তিনটা অর্ডার করতে চাইলে তিন করে দিবেন, আর যদি আপনি একটা করতে চান তাহলে এখানে একটাই রাখবেন। তো আমি যেহেতু একটাই অর্ডার করতে চাচ্ছি তাই এখানে আমি একটাই দিলাম। দেওয়ার পর ভিউয়ার্স, এখান থেকে আমি এটা অ্যাড টু কার্টে ক্লিক করলাম। ক্লিক করার পর ভিউয়ার্স, এটা কিন্তু আমাদের কার্ডে যোগ হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনি যদি মনে করেন যে এই পিৎজাটার পাশাপাশিও আপনি আরও কিছু অর্ডার করতে চাচ্ছেন তাহলে কিন্তু প্রসেসটা সেম। সেক্ষেত্রে আপনি এইভাবে ব্যাকে আসবেন, ব্যাকে আসার পর দেখবেন এখানে যে খাবারগুলো আছে সেখান থেকে আপনি যে খাবারটা নিতে চাচ্ছেন সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক পিৎজাটা যেভাবে আমরা অর্ডার করছি কার্টে নিয়ে আসছি, ঠিক এইভাবে কিন্তু এখান থেকে সেটা কার্টে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে ভিউয়ার্স, মনে করুন আমার দুই তিনটা আইটেম এখান থেকে অলরেডি আমার নেওয়া হয়ে গেছে, বা আপনি দুই তিনটা আইটেম কার্টে যোগ করে ফেলছেন। এরপরে আপনারা যেটা করবেন সেটা হলো উপরে যে ডান পাশে দেখবেন যে কার্ট অপশনটা আছে, একটা লোগো দেখা যাচ্ছে, এখানে কিন্তু দেখবেন এক লেখা আছে, অর্থাৎ আমি একটা খাবার এখানে কার্টে নিয়ে আসছি বা আপনি আমি একটা প্রোডাক্ট এখানে কার্টে নিয়ে আসছি। তো যেহেতু আমি সেটা অর্ডার কনফার্ম করতে চাচ্ছি এর জন্য আমরা আবার এই একের উপর ক্লিক করবো, অর্থাৎ এই লোগোটার উপর ক্লিক করবো। ভিউয়ার্স, এই লোগোটার উপর ক্লিক করার পর এখানে কিন্তু তারা ডিটেলসটা দেখাচ্ছে, এটা প্রাইস কত এবং সেটা ডেলিভারি চার্জ কত, ইটিসি এখানে কিন্তু দেখাবে। দেখানোর পর ভিউয়ার্স, এখানে দেখবেন যে তাদের টোটাল সামারিটা কিন্তু আসছে চারশো তেষট্টি টাকা, তিনশো উননব্বই টাকার অর্ডার ছিল, তাদের সাথে কিছু ডেলিভারি চার্জ বা আদার কিছু চার্জ যোগ হওয়াতে চারশো তেষট্টি টাকা এখানে হয়ে গেছে। তো এরপরে ভিউয়ার্স, এরপরে আমরা নিচে আসবো, এখানে এসে ক্লিক করব রিভিউ পেমেন্ট অ্যান্ড অ্যাড্রেস, এখানে ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স, আপনারা যদি চান তাহলে আপনারা কিন্তু এখানে গুগলের মাধ্যমে অ্যাড্রেসটা দিয়ে দিতে পারেন। এখানে যদি আমরা এই যে এডিট বারটা আছে সেখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর কিন্তু গুগল থেকে ঠিক আমি এখন যেখানে আছি সেই অ্যাড্রেসটা কিন্তু তারা অটোমেটিক্যালি নিয়ে নেবে। নেওয়ার পর এখানে যদি আমি যে অ্যাড টু অ্যাড্রেস ডিটেইল এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু দেখবেন গুগল থেকে আমি এখন ঠিক কোথায় বসে আছি সেই জায়গাটা কিন্তু অটোমেটিক্যালি তারা নিয়ে নেবে। তো এরপরে আমরা কনফার্ম লোকেশনে ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স, আপনি যদি চান তাহলে এখান থেকে কিন্তু আপনার যে বাসা নম্বরটা আছে, আপনার যে রোড নম্বরটা আছে, ইটিসি, আপনার যে ডিটেলসটা আছে সেটা কিন্তু আপনি এখান থেকে দিয়ে নিতে পারেন। তো এখানে আমি আমার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে অ্যাড্রেসটা দেওয়ার পরে এখানে কিন্তু আরেকটা অপশন আছে ডেলিভারি ইনস্ট্রাকশন, অর্থাৎ আপনার যদি স্পেশাল কোনো ইনস্ট্রাকশন থাকে সেটা কিন্তু আপনি এখানে লিখে দিতে পারেন। তো এরপরে ভিউয়ার্স আমরা ক্লিক করব সেভ অ্যান্ড কন্টিনিউ। ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর এখানে কিন্তু পেমেন্ট মেথডটা চলে আসবে, অর্থাৎ এখানে আপনি আসলে টাকাটা কিভাবে পেমেন্ট করতে চাচ্ছেন সেটার কিন্তু একটা অপশন আসবে। এর জন্য আমরা এখানে নিচে ক্লিক করব সিলেক্ট পেমেন্ট মেথড, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, আপনি আসলে কোন মেথডে পেমেন্ট করতে চাচ্ছেন এখানে কিন্তু সবগুলো মেথডই প্রায় আছে, নগদ, বিকাশ, রকেট, আপনি যদি কোনো ক্রেডিট কার্ড থেকে পে করতে চান সবই কিন্তু এখানে আছে। আবার আপনি যদি চান তাহলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো মনে করুন আমি এটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাচ্ছি, এর জন্য আমরা এই ক্যাশ অন ডেলিভারিটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর ভিউয়ার্স, এখানে আমি যদি এখন প্লেস অর্ডারে ক্লিক করি তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং তারা আসলে কত ঘন্টার ভিতর, কত মিনিটের ভিতরে খাবারটা আমাকে ডেলিভারি দিতে পারবে তার কিন্তু একটা এস্টিমেট টাইম তারা এখানে শো করাবে।